আসসালামু আলাইকুম। তো আমরা প্রায় দুই দিন পর আবার আমাদের কোয়েল পাখির ঘরের কাজ করতে আসলাম। তো এই দুই দিন আমরা কাজ করি নাই, কারণ মেরাজের জ্বর ছিল, তাহমিদের মুক্তাকির কলেজের কলেজে কাজ ছিল। তো এইসব মিলে আমরা এই দুই দিন কাজ করি নাই। এই যে আমরা কিন্তু আমাদের পুকুরের এখানে চলে আসছি। পুকুরে একটা ঝামেলা হয়েছে হইলো যে পুকুরে পানি থাকতেছে না, কিন্তু তিন চারটা কই মাছ আছে। তো এই কই মাছগুলোকে আসলে বাঁচায় রাখার জন্য আমাদের পানি দরকার। তো দেখি কি করা যায়, যে পানি আবার দিব কি দিব না এটাই আমরা ভাবতেছি, নাকি পুকুরটা আর একটু খনন করতে হবে, এটা নিয়েও চিন্তা করতেছি। তো গত ভিডিওতে আমরা দেখাইছিলাম যে আমাদের কিন্তু এক সাইডে নেট লাগানো হয়ে গেছে। তো আমরা আজকে চেষ্টা করব যে আমাদের নেট লাগানোর কাজটা শেষ করে ফেলতে, কারণ হয়তো আর দুই দিন পরেই আমাদের এই ঘরগুলোতে কারেন্টের লাইন চলে আসবে। কারণ আমাদের কারেন্টের লাইনের কাজটা খুব তাড়াতাড়ি করাই ফেলতে হবে, কারণ কারেন্টের লাইনটা যে তাড়াতাড়ি করাতে পারলেই আমরা আমাদের এখানে আবার কোয়েল পাখি উঠাইতে পারবো। তো এই নেটগুলাকে আমরা মাপ দেওয়ার জন্য, কাটার জন্য যখন বের করতেছিলাম তখন এখানে একটা সাপ পাইছিলাম। তো বেশি বড় সাপ না, ছোট একটা সাপ। এটা হলো আপনার দুই মুখা সাপ বলে আমাদের এখানে। তো কারণ দুই দুই দিকে মাথা, এর জন্য দুই মুখা সাপ আমরা বলি। তো ওই সাপটা পরে মেরাজ মেরে ফেলে দিছে। তো আমাদের কিন্তু একটা নেট অলরেডি মাপ দিয়ে কাটা হয়ে গেছে, এখন এটা আমরা আলাদা দিলে লাগাই ফেলবো। আর এই ঘরটা যত তাড়াতাড়ি চেষ্টা করতেছি ঠিক করতেছি। আর এই ঘরটায় আরেকটা সমস্যা আছে, সেটা হলো আপনার এই ঘরটার দরজাটা নষ্ট হয়ে গেছে। এই ঘরে আবার আমাদের একটা দরজা বানায় নিতে হবে, তো এই দরজাটাও বানাইতে হবে। চিন্তা করছি যে কালকে হয়তো দরজার কাজটা ধরে ফেলবো, কারণ আজকে নেটের কাজটাই করব। নেটের কাজটা করার পর আমরা আর কাজ করব না। এদিকে অনেক গরমও পড়ছে বৃষ্টি হয়ে যাওয়ার পর, আর এই বৃষ্টি এই গরমের মধ্যে বেশি কাজ করলে বেশি ঘেমে গেলে আবার হয়তো দেখা যাবে ঠান্ডা জ্বর লেগে যাবে। তো এর জন্য আমরা বেশি বেশিক্ষণ কাজ করতেছি না, অল্প কিছুক্ষণই কাজ করতেছি, বেশি টায়ার্ড হইতেছি না, জানি কোনো অসুস্থ না হয়ে যাই। কারণ অসুস্থ হয়ে গেলেই আমরা অনেক কাজে পিছায় যাই। কারণ মেরাজের মাত্রই কয়েকদিন আগে দুই দিন আগে জ্বর থেকে উঠলো, এই দুই দিন একটু রেস্টও নিল। কারণ এই জ্বরটা আসলে ওর যে জ্বরটা আসছে সেটা হলো আপনার পুরো শরীর ব্যথা হয়ে যায়, এই কারণে আরও সমস্যা হয়। তো এই শরীর ব্যথা নিয়ে তো আসলে কাজ করাও যায় না। ও আজকে বললো যে ওর আজকেও নাকি মোটামুটি একটু শরীরে ব্যথা আছে। তো বললাম যে তাহলে আজকেও তোর আসার দরকার ছিল না। ও আবার বললো যে না ভাই, এমনি আমরা কাজে পিছায় যাইতাছি, আমাদের আরও কোয়েল পাখি উঠাইতে হবে। তো এইসব ভাই ভাই আমরা কিন্তু আমাদের কাজ আবার শুরু করে দিছি। এই যে আমরা নেট লাগাই ফেলছি, আমাদের কিন্তু প্রায় এই নেটটাও লাগানো শেষ। এই নেটটা লাগানো হইলেই আমাদের আরেকটু নেট আছে ওই সামনে, ওইটাকে আমরা ভাবছিলাম যে এখানে আমাদের দুইটা নেটেই হয়ে যাবে, কিন্তু একটু ভুলের কারণে আমাদের এখানে দুইটা নেটে আসলে হইল না, কারণ আরেকটা নেট লাগবে। একটু ভুল বলতে ভালোই ভুল হয়েছে, ওই প্রথম দিনই আমরা ভুলটা করে ফেলছি, কারণ ওই সাইডে একটু বেশি নেট দিয়ে দিছি। যদি ওই সাইডে বেশি নেট না দিতাম তাহলে এই সাইডে হয়তো কাভার হয়ে যেত। যাই হোক, ভুল হয়েছে হয়েছে, এখন আমাদের আরেকটু কষ্ট করতে হবে। তো ভাবলাম যে এই নেটটাকে আমরা ডাবল করে দিয়ে তারপরে এটাকে আমরা কারণ বেশি তো নেট লাগবে না, অর্ধেকেরও কম লাগবে, কিন্তু ওই অনুযায়ী চিকন করে ভাঁজ করে দিয়ে তারপরে লাগাই দিছি। অবশ্যই এই পাশেও কিন্তু আমাদের লাগানো শেষ। তারপরে যে মাঝখানে গ্যাপগুলো থাকবে নেটের, ওইগুলোকে আপনারা চিন্তা করতে পারেন যে কি করব। এর আগের যে ঘরটা আমরা বানাইছি ওইটাতেও আমরা স্টাপলার দিয়ে আটকাই দিছিলাম। স্টাপলার দিয়ে আটকাই দিলে হয় কি, টেনে টেনে আটকানো যায়, তো এই কারণে জিনিসটা শক্তও হয় আবার ভালো মজবুতও হয়। এর জন্য আমরা স্টাপলার দিয়ে লাগাই দিব। এবার কাঠটাও আমরা স্টাপলার করে দিব। প্রথমে ভাবছিলাম যখন ওই ঘরটা করছি তখন আমরা সেলাই করতে চাইছিলাম, বাট সেলাই করি নাই, আমরা স্টাপলার দিয়েই লাগাই দিছি। তো আজকের মতন আমাদের কাজ শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রজেক্টের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো মতন কোয়েল পাখিগুলো পালন করতে পারি তার জন্য দোয়া করবেন। লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।